এই মাছের নাম হচ্ছে বাউশ মাছ। এই মাছ যখন পুকুর দিয়ে ধান খেতে যায় তখন বুঝতে পারবে, মালিকরা বুঝতে পারবে যে আমার জমিতে এই বাউশ মাছ ঢুকেছে, কারণ মাঠে দাগ হয়ে যায় একটা। আর যে খেতে ঢোকে সেই খেতে ধান খেয়ে একদম শেষ করে দেয়। এ খুব ধান খায় এরা। এই মাছটা এবার আমি কাটাকাটি করব, কেটে আজকে ছিছি মেরে রেখে দেবো, কালকে রান্না করব, তাহলে এই মাছটা স্বাদ পাওয়া যাবে ভালো। তা চলুন মাছটা কাটাকাটি করি। কাটাকাটি করি। মাছটাকে এবার আমি ভালো করে ঘষে নেব। প্রথমে এই আলুর বস্তা দিয়ে একটু ডলে নেব, তাহলে গায়ে যে একটা শ্যাওলা আছে শ্যাওলাটা উঠে যাবে। ছাই দিয়ে দেবো ডলা। এবার
ওটা ডুমার পাতা। এই তো কত
আলুর বস্তা দিয়ে একটু ডলে নিলাম, এবার ডুমোর পাতা দিয়ে ডলে নেবো একটু ছাই দিয়ে। আর এই যে এনেছি আটা আর নুন, আটা আর নুন মিশে দিয়ে দেবো একটু।
ওরে মাছ খাওয়ার ক্যাপাসিটি।
এবার ঢলেন আমার সাথে, দুইজনে দেবো ডলা। ডলে ডলে যতটা উঠানো যায়। এই যে গায়ে থেকে উঠতেছে ময়লাগুলো,
এই দেখ এর আসল চিহ্ন বাইরেতে লাগছে কেবল। এই যে
উপরে একটা শ্যাওলা আছে না, শ্যাওলাটা তুললেই আসল আসল রূপ বাইরে যাবে ওর। সাদা বানাইতে হবে, সাদা হবে। দেখেন আমার দাঁত দিয়ে প্রায় হয়ে গেল আমার কাছে। সে ঘষে পরিষ্কার করে দিলাম। কীরকম কালার ছিল আর কেমন কালার হয়েছে।
ডুবাই দাও, ডুবাই দাও।
এবার একটু ধুয়ে নেবো পরিষ্কার করে, তারপরে কাটাকাটি করব। এবার পরিষ্কার করে একটু ধুয়ে নিই। দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম সাদা হয়ে গেছে। দেখুন কীরকম কালো ছিল। মাথাটা মাথাটা ঘষি না, এইখান থেকে কেটে ফেলে দেবো তার জন্য। গলার মধ্যে আটা গোলাই যে নুন আর আটা মিশানো আছে জলে দিয়ে দিচ্ছি। এবারে মাছটা আবার ধোবো ভালো করে। আর গায়ে যে একটা লোদ লোদ ছিল সেটা আর নেই, একবারে পরিষ্কার হয়ে গেল। পরিষ্কার হয়ে গেছে, এবার কেটে নিচ্ছি।
চেন কোথায়? ঘরেরটা আনবো, ঘরেরটা।
হুম, আর একটা বটি এই ঘরে আছে, নিয়ে এসো তো।
ওইটা দেখবি তো ভিতরটায় দেখে।
এই পেটের এটা বের করে দিস.
না বেশি আবার অন্যদিকে।
হুম,
আজকে মাছ ধরিনি এখনো, ধরার প্ল্যানিং চলছিল। এন্ট্রি করা থাকে, এবারে একশো দেড়শো নাম্বারে ফোন ব্যাক করা তার জন্য আমি।
না না করা সম্ভব। হ্যাঁ তো না না। ও আচ্ছা, চাপ চলছে সেই গ্যাপে ভাবলাম দুদিন একটুখানি। এখন ওর উল্টো টাইম তো, এই সময় ওখানে গরম, তারপরে
মাছটা কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসি। দেখি মাথাটা। এরপর আমি মাছটা সেচি মেরে রেখে দেবো আজকে, আমি কালকে রান্না করব। তাহলে সেই মাছটার টেস্ট কিন্তু আর একটু অন্যরকম লাগবে। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদ দিয়ে দিচ্ছি। মাছটা একবারে পরিষ্কার করে নিয়েছি। আর পিসগুলো কত সুন্দর হয়েছে। মাছে কাটা নাই কিন্তু বাচ্চারাও খেতে পারবে, বাচ্চারা বয়স্করা কি সুন্দরভাবে খাবে। মাঝখানে একটা কাটা, শুধু এই কাটাটা, আর এদিকে পুরো একদম সলিড। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। ফুটতে পারে, ভেতরে মেখে হয়েছে।
হয়ে গেছে কিন্তু মাছ। এইরকম করে আমি সব মাছ ভেজে নেব। আমার শ্বশুর মশাই যখন ছিল, আমার শ্বশুর মশাই এরকম বলতো, মাছ এরকম ভেজে হালকা ভেজে রেখে দেবে, পরের দিন রান্না করবে, দেখবে মাছের টেস্টটা কীরকম খেয়ে দেখবে। তো আজকে আমরা কিন্তু সেরকমই করবো। আজকে এই মাছটা এইভাবে রেখে দেবো।
মাছের ছালটা দেখেছো কত মোটা আর কত চর্বি লেগে রয়েছে ছালে।
হ্যাঁ, ওই জন্য তো ছালটা ফেলতে নাই। এই ছালটা ছেড়ে ফেলে দিলে মাছের টেস্টটা কিন্তু অন্যরকম লাগবে, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। এইটাই তো আসল। মাছগুলো দেখতে কত সুন্দর লাগছে, আর এই ছালটা কি মোটা, এগুলো ভাঙেও না। এত নাড়াচাড়া দিচ্ছি ভাঙছে না। আর এই ছালটা উঠিয়ে দিলেই কিন্তু ভেঙে যেত মাছটা। সবকটাই একসঙ্গে দিয়ে দিচ্ছি, ভাঙবেও না ছিঁড়বেও না। মাছ সবকটা আমার চিচি মারা হয়ে গেছে। এইবার যে কড়াইতে মাছ কটা রয়েছে আর এই যে মাছটা আমি ভেজে রেখেছি, এইটা এইটা এর মধ্যে ঢেলে দেবো। কড়াই সমেত ঘরে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার মাছটা ঠান্ডা করে ঢাকা দিয়ে রেখে দেবো।
আমাকে সেই মাছটা আজ রাঁধবে। ছিচি মারকে থুইছিল, জল হলদি লঙ্কা দিয়ে সেই মাছটা আজ রাঁধবে। দেখেন মাছটা দেখাও,
সেই কড়াইতেই রেখে দিছি সেইভাবে ঢাকা দিয়ে, ঠান্ডা করার পরে ঢাকা দিয়ে রাখছিলাম।
দেখা উঠল।
ওই দেখেন মাছটা কি সুন্দর হয়ে রয়েছে, একবারে
এগুলো কি মাছের তেল বাইরেছে?
তেল বাইরেছে। কালকে তো ছেঁচি মেরে রেখে দিয়েছিলাম, ওই দেখেন একবারে জমাট হয়ে গেছে, সবার গায়ের সাথে লেগে গেছে। দেখেন ঢেলে রাখি।
তেল, এত তেল, তেলে মনে হয় জল হয়ে গেছে।
এই কড়াইতেই রান্না করব। কড়াইটা এরকম থাকুক, একটু মশলা বেটে নিয়ে এবার ধনে আর জিরে একসঙ্গে বাট, লঙ্কাটাও দিয়ে দিই, শুকনো লঙ্কা, আদা রসুন সব দিয়ে দিচ্ছি একসঙ্গে বেটে নেব। রান্না করার জন্য আর তেল লাগবে না, এই যে যে মাছের তেল বেরোয়েছে এই তেলটা দিয়ে রান্না করব। তো তেলটা দিয়ে আমি ঢেলে নিচ্ছি কড়াইতে। বেশি তেলে কিন্তু ভালো লাগবে। দেখেন কতটা তেল, তেল জল মিশানো। ওই তেলে আলু ভেজে নেব। হলুদ,
কয়টা দুমকে পাতা নেব।
আলু ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। আলু ভাজার পরেও দেখেন কত তেল এখনো কড়াইতে। শুকনো লঙ্কা আর জিরে, পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে বাটা মশলাটা দিয়ে দেবো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে পাতা কুচি, মতন লবণ, সামান্য হলুদ। ওই মশলার মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। এবার একটু কষাবো।
এবার মাছগুলো দিয়ে দেবো। এর মধ্যে কত তেল এখানে জয়েন হয়ে গেছে, ছাড়ে নাই। গরম করে সামান্য একটু ঢাকা দিয়ে দিই, গরম পেয়ে মাছগুলো সব ছেড়ে দেবে। দেখি শাকটা দেখি কষাই নিলাম। এবার জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা দেবো, বেটে নিই। গরম মশলাটা দিয়ে দিয়ে নামাই দেবো। নামাই নিচ্ছি এবার। এবার দু চারটে ধনে পাতা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি।
বন্ধুরা খাওয়া শুরু করেছি। মা এখানে ভেতর শাক ভাজা করেছে, সেদিনকে নিয়ে এসেছিলাম মাঠ থেকে। আর এখানে সবজি,
খালি ভেতো শাক না, ছোলা শাক আছে সঙ্গে, আবার কলই শাকও আছে।
ছোলা শাক, কলই শাক দিয়ে।
হুম, আর ভেতো শাক দিয়ে একসাথে।
দাও মা। তো বন্ধুরা ছেঁচি মেরে রেখেছিল মাছটা কালকে রাতে।
তো খেয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। দাও,
কালকে রাত্রে না দিনেই তো করলাম,
ও দিনে করেছিল না, খেয়ে দেখি বন্ধুরা কেমন স্বাদ মাছটার। এর আগেও আমরা খেয়েছি একবার।
সেটা অন্যরকম ভাবে রান্না করছিলাম।
হ্যাঁ, তেল মাছটার সাংঘাতিক তেল, টেস্ট কত ঝোলটার, হুম দারুণ টেস্ট হয়েছে।
ভালো,
দেখি কত শক্ত,
মাংসর মতন শক্ত,
ও ব্যাপক স্বাদ, ব্যাপক স্বাদ। সে বলবে জীবনে একটা মাছ খেলাম।
তার মনে থাক মনে থাকবে সারা জীবন।
হুম হুম
তুই এমন এমন মাছ আনো। হ্যাঁ,
বন্ধুরা এই মাছটা তেলে এত স্বাদ, আমি অনেক মাছ খেয়েছি কিন্তু সত্যি করে কিন্তু সেই সব মাছে কিন্তু এত তেলের স্বাদ পাইনি।
এই।
হুম দেখুন কত শক্ত চামড়াটা, কোনো আর বোয়াল কোনো মাছের ধার কাছে যাবে না এর টেস্টের কাছে, এত টেস্ট। ও সত্যি বন্ধুরা দারুণ মাছ, দারুণ। পেলে কিন্তু একবার অবশ্যই টেস্ট করে দেখবেন, বলবেন যে হ্যাঁ জীবনে মাছ খেলাম, এত স্বাদ এই মাছটার। আর রান্নাটাও কিন্তু খুব ভালো হয়েছে। আপনারা যেভাবে রান্না করবেন এই মাছ সেভাবে ভালো লাগে, তবে ছেঁচি মেরে রাখলে আগের দিন পরের দিন রান্না করলে আরও বেশি স্বাদ হয়, আর মাছটা আরও বেশি শক্ত হয়। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।
বান মাছও এইভাবে যদি ছিচি মেরে রাখা হয়, তা রান্না যদি করে না, সেই খুব ভালো লাগে।
হুম ওরে বাবারে, পুরো তেলে একদম হলুদ হয়ে গেছে ভেতরটা।
আজকে তো নরম হয়ে গেছে। হ্যাঁ আজকে নরম হয়ে গেছে। কালকে যখন আমি ওই ছিচি মেরে রাখলাম তখন ওইটা কিন্তু শালটা কি পুরু আর কি শক্ত, মাংসের মতন লাগে না।
ও হুম দারুণ খেতে।